নমস্কার আপনাদেরকে, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি অনেকদিন পর আবার আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো সেটা বলার আগে আপনাদেরকে আমি অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন কিছু ইউটিউবে আপলোড করব তখন সঙ্গে সঙ্গে সেটা আপনারা দেখতে পারবেন। সেই নোটিফিকেশন অন করলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসছি আমি আজকে আজকে যেটা বলবো সেটা হচ্ছে স্বনির্ভর দলেরই স্বনির্ভর দলেরই বিষয়। মানে এখানে হচ্ছে যে আমাদের জেলা অর্থাৎ বীরভূম জেলায় ডিএলটি মানে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার নেওয়া হবে, মানে এই পদে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। তার জানুয়ারিতে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, বাইশ তারিখে তার লাস্ট ডেট হয়ে গেছে। আমরা জানতে পারলাম অনেকেই এটা অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লিকেশন ফর্ম প্রচুর জমা হয়েছে আর তার স্ক্রুটনিও হয়ে গেছে। জেলা স্তর থেকে আমরা জানতে পেরেছি স্ক্রুটনি হয়ে গেছে। এবার যারা যারা অ্যাডমিট কার্ড হাতে পাবেন তারা তারা অবশ্যই পরীক্ষাটা দেবেন। এই আমি যারা যারা অ্যাডমিট কার্ড হাতে পাবেন তারা তারা অতি অবশ্যই পরীক্ষা দেবেন। তো এখন প্রশ্ন হচ্ছে এই ডিএলটির পরীক্ষা দিতে গেলে কেমন ধরনের প্রশ্ন আসবে, এ নিয়ে আমাদেরকে অনেক আমার ছোট ছোট বিএলটি বোনেরা আছে বা অনেক দাদা দিদিরাও আছেন যারা জিজ্ঞাসা করছেন যে কি ধরনের প্রশ্ন আসবে। আমি সেই নিয়ে দু একটা কথা আজকে বলছি। মানে প্রথম হচ্ছে যে আমাদেরকে জানতে হবে যে পরীক্ষাটার বিষয় কি কি। তো আমাদের বিষয় আছে চারটে। এক নাম্বার হচ্ছে এনআরএলএম কমপ্লাইন্ট অর্থাৎ স্বনির্ভর দল নিয়ে। দুই নাম্বার হচ্ছে জিকে জেনারেল নলেজ, সেটা তো থাকবেই, এটাও আছে। তার সাথে আছে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিতের কিছু অঙ্ক থাকবে, আর থাকবে কম্পিউটার বেসিসের কোনো অনেকগুলো প্রশ্ন। এই যে চারটে বিষয়, এই চারটে বিষয়ে কুড়ি নাম্বার করে থাকবে। টোটাল পরীক্ষার নাম্বার হচ্ছে আশি। এইগুলো কোনো ব্রড কোশ্চেন হবে না। এর আগে ডিএলটি নিয়োগ হয়েছিল দু হাজার পনেরো সালে, তখন কিন্তু ব্রড কোশ্চেন ছিল।
এখন শুনতে পেলাম আমরা যে কোনো ধরনের ব্রড কোশ্চেন করা হবে না, সবগুলোই হবে মাল্টিপল চয়েস, অর্থাৎ বহু নির্বাচনী। মানে আপনারা জানেন মাল্টিপল চয়েস কি, একটা প্রশ্নের তিনটে বা চারটে উত্তর দেওয়া থাকবে, তার মধ্যে যেটা ঠিক সেই সঠিক উত্তরটিতে আপনাদেরকে হয় টিকমার্ক দিতে হবে, নইলে যে বক্স করা থাকে সেখানে রাইট দিতে হবে কিংবা সেটাকে ভরতে হবে। এবার এই চারটের মধ্যে বা তিনটের মধ্যে সঠিক উত্তরটা আপনাদের বেছে নিতে হবে। এবার আর কি যে এই চারটের তেই আমার হচ্ছে যে আসবে, আমাদের যখন ফর্ম ফিল আপ করেছেন ওখানে পিডিএফ যখন যারা যারা পেয়েছেন ওখানে লেখা ছিল এই চারটে বিষয়ের ওপর কুড়ি কুড়ি করে চার দুগুণে চার কুড়িতে আশি, আশি নাম্বারের রিটেন টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্টে যারা যারা পাশ করবেন তাদেরকে আবার ভাইভার জন্য ডাকা হবে, পার্সোনালি টেস্ট সেখানে আছে কুড়ি নাম্বার, তাহলে টোটাল আশি আর কুড়ি হচ্ছে কত, একশো। তো এই যে বললাম কি কি পরীক্ষা হবে, চারটে বিষয় বললাম। এবার কি ধরনের কোশ্চেনটা হবে আমি একটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। ধরুন বলা যেতে পারে যে আমি এসএসজি নিয়েই বলছি এনআরএলএম সম্পর্কে, যে এনআরএলএম পশ্চিমবঙ্গে কত সালে চালু হয়েছে, তখন তার তিনটে যদি উত্তর হয়, তিনটে উত্তর মানে তিনটে অপশন দেওয়া হচ্ছে। এক হচ্ছে দু হাজার দশ সালে, তারপরে হচ্ছে দু হাজার সতেরো সালে, তারপরে দেওয়া হচ্ছে দু হাজার বারো সালে, আর একটা দিচ্ছি দু হাজার তেরো সালে। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা বেছে নেব? আমাদেরকে বাছতে হবে যে চালু হয়েছিল কিন্তু দু হাজার বারো সালে, তাহলে এইটাই হচ্ছে রাইট উত্তর। আবার এই একই প্রশ্ন যদি এইভাবে থাকে যে কার্যকারী হয়েছিল কত সালে, এনআরএলএম, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, এনআরএলএম চালু হয়েছে সেটা আলাদা বিষয়, কবে থেকে পশ্চিমবঙ্গে কার্যকরী হয়েছে সেটা কিন্তু আলাদা প্রশ্ন। তাহলে চালু হয়েছে দু হাজার বারো সালে সতেরোই মে, আর কার্যকরী হয়েছে দু হাজার তেরো সালে পয়লা এপ্রিল। তাহলে এই যে দুটো আমি উত্তর বললাম, এই ধরনের আমি ভাবছি কিছু এনআরএলএম কমপ্লায়েন্ট কিছু প্রশ্ন করে রাখবো। এবার যেটা আমি আপনাদেরকে কয়েকটা কয়েকটা প্রশ্ন বলে দেবো, সেটার জন্য নেক্সট ভিডিও পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমি পরবর্তী ভিডিওতে আবার দিয়ে দেবো যে কি কি ধরনের প্রশ্ন বা ওই এনআই সংক্রান্ত কয়েকটা প্রশ্ন আমি করে রাখবো। আর আপনারা অতি অবশ্যই যারা যারা ভাবছেন যে ডিএলটির পরীক্ষা দেবো বা যাদের যাদের ঠিক ঠিক অ্যাপ্লিকেশন জমা পড়েছে তাদের অতি অবশ্যই আমি আশা করি যে অ্যাডমিট কার্ড বাড়িতে আসবে এবং অ্যাডমিট কার্ড এলেই আপনারা পরীক্ষাতে একটা চান্স পাবে। তো সেই পরীক্ষার কিছু কিছু প্রশ্ন আমি এনআরএলএম সংক্রান্ত করে রাখবো। আর অ্যারিথমেটিকটা আপনারা কিন্তু বাড়িতে অতি অবশ্যই দেখবেন। ওই বিষয়ে কিছু অঙ্ক যেগুলো হচ্ছে অনেক বইয়ে পাওয়া যায়। আর সব থেকে আমি যেটা বলার, নাইন টেনে বই ফলো করলেই হবে, কেন ওই অঙ্কগুলো নাইন টেন থেকেই থাকে। এটা আপনারা অবশ্যই জানেন যে যতই অ্যারিথমেটিক দেখ ওটা নাইন টেন থেকেই দেয়। তাহলে সেই অঙ্কগুলো আপনারা একটু দেখবেন। আর কম্পিউটার তো বুঝতেই পারছেন, কম্পিউটারে কোন জায়গাতে কি কাজ হয়। ধরুন একটা সিম্পল ব্যাপার যে ইউপিএস কি কাজে লাগে, কিংবা হয়তো আমরা এক্সেলে কি কাজ হয়, কোনো একটা ডাটা তৈরি করতে কোথায় যেতে হবে, এইরকম কিছু প্রশ্ন থাকবে। তো সেগুলো নিয়ে আমি ডিটেলসে আবার অন্য ভিডিওতে একটু বলার চেষ্টা করব। তো আপনারা যারা যারা মনে করছেন এই পরীক্ষা দেবো তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য আরও অত্যন্ত প্রয়োজনীয় কিছু তথ্য দেবো। তো আপনারা সকলেই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।